আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 7:30। তো আজকে শরীরটা একটু খারাপ, এ কারণে হচ্ছে কোনো নাস্তা বানাতে পারছি না, হালকার উপরে যেটা পারছি সেটাই করছি। তো আপনাদের ভাইয়া বলল যে শরীরটা যেহেতু বেশি খারাপ তো তেমন কিছু করো না, হালকা পাতলা কিছু করো, সেটাই খেয়ে কাজে বেরিয়ে যাই। তো এখানে আমি কয়েকটা তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। এই তো এই কটা বানানো হয়েছে, মানে বানিয়ে বানিয়ে সবাইকে গরম গরমই খাইয়ে দিয়েছি। নাস্তা শেষে আপনাদের ভাইয়া একটু বাজারে গিয়েছিল, তো সেখান থেকে কিছু বাজার নিয়ে আসছে। আর আমার যেহেতু শরীরটা খারাপ তাই বলল যে আজকে একটু দেরি করে অফিসে যাব, মানে আমাকে টুকিটাকি হেল্প করবে আর কি, এই বাহানা। সে এরকমই করে, যেদিন আমি অসুস্থ থাকি তো কাজে একটু মানে দেরি করে যায়, সেটা অফিসে জানিয়ে দেয়। এখানে আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে দেখিয়ে দিচ্ছি। বেগুন নিয়ে আসছিল আর কাঁচা আম, আর এই তো ফল নিয়ে আসছে সাথে। তো আমার সাথে সাথে কিন্তু সেও বের করছে, আর আমার ছেলেটা ও পাশে বসে রয়েছে, ও পাশে বসে থেকে আপনাদেরকে হাই করছে। আর এখানে এই তো আমি ফলগুলো বের করে নিয়েছি। অল্প কিছু ফল নিয়ে আসছে, বেশি নিয়ে আসলে দেখা যায় যে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তো সকালে তো তেমন কিছু রান্না হয়নি, তাই ভাবছি যে এখন একটু ভালো লাগছে, দুপুরে রান্নাটা করে ফেলি। আর আমার সাথে যেহেতু আমার দুইজন হেল্পার আছে তো আমার কোনো সমস্যা হবে না। আজকে কি রান্না করি ভেবে চিন্তে দেখলাম ফ্রিজে কয়েকদিন আগে ঢেঁড়স ছিল, সেগুলো বের করে নিয়েছি। আর সবার আগে যেটা করেছি, পানি বসিয়ে রেখেছি, গরম পানি, এটা দিয়ে রান্না করব। আর ঢেঁড়সের সাথে সাথে হচ্ছে আমি বেগুন বের করে নিয়েছি, এই বেগুনটা আগের ছিল। আর এই তো দেখেন আমার চুলার সাইডের অবস্থা, 2 দিন হলো চুলাটা পরিষ্কার করি না, শরীর অসুস্থ, কোনো রকমে রান্না করে খাওয়া দাওয়া করি। তাই এই তো দেখেন আমার ছেলে চাল নিয়ে আসছে, ভাত বসাবো। তো আগে ভাতটা বসিয়ে আমি তরকারি কাটাকাটি করব। তো কী কী রান্না করে দেখিয়ে দেই। এই তো ঢেঁড়স কেটে নিয়েছি, এগুলো ভাজি বানাবো। অল্প অল্প করে নিয়েছি সব কিছু, বেশি নিলে খাওয়া যায় না। আর এখানে কিছুটা ঢেঁড়স কেটে নিয়েছি আমার জন্য, এটা হচ্ছে চচ্চড়ি করব।
আর এদিকে বেগুন আলু কেটে নিয়েছি, শুটকি রান্না করব। কালকেও কিন্তু শুটকি রান্না করেছিলাম, তো ভালো লেগেছে, তাই বলছে আজকেও শুটকি রান্না করো। তো আজকে হচ্ছে নোনা ইলিশ নিয়েছি, তো এই নোনা ইলিশের শুটকি দিয়ে বেগুনটা রান্না করব। আর এই তো বন্ধুরা, সেই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম বাইরে প্রচুর রোদ ছিল, কিন্তু এখন দেখছি যে হালকা হালকা আকাশটা মেঘলা হয়ে আসছে। তো ভালোই লাগছে এরকম আবহাওয়া। আসলে অনেক দিন গরম আর রোদের কারণে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, এখন একটু ঠান্ডা পেয়ে যেন আরও ঠান্ডা পাওয়ার লোভ জেগে বসেছে। তো প্রথমে আমি হচ্ছে যে তরকারিটা রান্না করব, শুটকির তরকারি, নোনা ইলিশ। তো আমি সবসময় শুটকিতে কিন্তু রসুন ছেঁচে তারপরে ব্যবহার করি। আজকে হয়তো ভালো লাগছিল না, তাই আর রসুন ছেঁচাটা ব্যবহার করিনি। পেঁয়াজটা হালকা একটু ভেজে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে বলতে দু একটা বলক তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম শুটকিটা। তো এবারে কষিয়ে নেব। শুটকিটা চাইলে পরেও দেওয়া যায়, আগেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এই তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় মশলা আর একটু সিদ্ধ হবে, এই কারণে আর একটু মাখা মাখা ঝোল থাকবে আর কি। তো এখন আবারও আমি ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমার শুটকির তরকারি। এই তো বন্ধুরা, আমার শুটকির তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি যেটা করব, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আর আমার শুটকিটা কিন্তু গলে যায়নি, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু আস্তে আস্তে আছে। এই তরকারিটা যে কতটা মজা, যারা খান তারা তো অবশ্যই জানেন। তো শুটকি তরকারি হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি করব, তার জন্য মশলা কষিয়ে নিয়েছি। সব ধরনের মশলাই এখানে অল্প অল্প ব্যবহার করেছি। আর এখন ঢেঁড়সটা দিয়ে দিলাম, সাথে দুই এক টুকরা আলু দেখতে পাচ্ছেন। আসলে ওই তো শুটকিতে যে আলু দিয়েছিলাম সেটাই পাতিলার সাথে কয়েক টুকরা রয়ে গিয়েছিল, সেটা আমি দিয়ে দিলাম, ফেলে দিয়ে লাভ নেই, তাই হচ্ছে ঢেঁড়সের সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, এবারে রান্না করে নেব। এখানে অল্প একটু তরকারি নিয়েছি শুধু আমার জন্য, আপনাদের ভাইয়া খায় কিনা তার কোনো ঠিক নেই, এই কারণে শুধু আমার জন্য নিয়েছি। তো ঢেঁড়স চচ্চড়িটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি হচ্ছে কতক্ষণ একটু রান্না করছি, কতক্ষণ শুয়ে থাকছি, এভাবে করেই সময়টা কাটাচ্ছি। শরীর ভালো তো সব ভালো, শরীর অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না, রান্নাবান্না তো দূরে থাক, তারপরেও বাধ্য হয়ে করতে হয়। তো এখানে আমি হচ্ছে এখন ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। ঢেঁড়স ভাজিটা হলেই মোটামুটি আমার কাজ শেষ। কাজ শেষ বললে চলবে না, আজকে রান্নাঘর পরিষ্কার করতেই হবে। আপনাদেরকে দেখিয়েছি রান্নাঘরের কি অবস্থা, তো আজকে আর ফাঁকি দিতে পারবো না। তো এখানে আমার দুপুরে রান্নাবান্না শেষ, আপনাদেরকে দেখিয়ে দেই। এই তো গরম গরম ভাত, আর এদিকটা হচ্ছে আমার প্রিয় তরকারি নোনা ইলিশের তরকারি। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে খেয়ে। আর এখানে আছে অল্প করে ঢেঁড়স ভাজি, আর এখানে আছে ঢেঁড়সের চচ্চড়ি। এই ছিল দুপুরের খাবার। আর একটা আছে দেখিয়ে দেই, কিছুটা ভাজি ছিল ফ্রিজে, সেটা গরম করে নিয়েছি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, এটাও দুপুরে খেয়ে নেব। আমি যখন বারান্দায় বসে ভয়েস দিচ্ছিলাম তো একটা কাক খুব ডাকাডাকি করছিল, ও মনে হচ্ছে আমার সাথে সাথে ভয়েস দিচ্ছে। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকেল দিকের ভিডিও। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি কিভাবে আমার সন্তানকে এক একটা শিখাই তা নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাংক, এটা ওকে কিনে দিয়েছে ওর বাবা। তো আসলে আমাদের কিন্তু অনেক দায়িত্ব থাকে, সন্তান জন্ম দিলেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না, পথ চলাটাও তাকে শেখাতে হয়। তো এখানে ওর বাবা বলল যে জীবনের শুরুটা না হয় সঞ্চয় দিয়ে শুরু করা যাক, তাই ওকে একটা ব্যাংক কিনে এনে দিয়েছে। দিয়ে বলল যে বাবা তুমি যত তোমার কাছে টাকা থাকবে সব এটার ভেতরে সঞ্চয় করবে, যখন তোমার দরকার পড়বে তখন বের করে নেবে, এমনিতে কোনো টাকা খরচ করবে না। তো বাচ্চাদেরকে এরকম শিক্ষা দেওয়া কিন্তু খুবই জরুরি। জন্ম দিলেই কিন্তু বাবা মা হওয়া যায় না, বা জন্ম দিলেই দায়িত্ব শেষ হয় না। পথ চলা, বাকিটা জীবন কিভাবে পার করবে এটা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিতে হবে। তো এখন যদি ওকে আমরা সঞ্চয়টা শিখাই, ও বাকি জীবন নিজেরটা নিজেই শিখে নেবে, তখন আর ওকে নিয়ে আমাদের ভাবতে হবে না। অনেক বাবা মা দেখা যায় বৃদ্ধ হয়ে যায়, তাও সন্তানকে নিয়ে ভাবে। তো শুরু থেকে যদি কিছু কিছু জিনিস সন্তানকে শিখিয়ে দেওয়া যায় তাহলে আর ওদেরকে নিয়ে এতটা ভাবাভাবির দরকার পড়ে না। তো ওর বাবা ওকে একটা ব্যাংক হাতে দিয়ে অনেক কিছু বলেছে, অনেক কিছু শিখিয়েছে।
তো এটাই কিন্তু ওর মাথার ভেতরে থাকবে। দেখতে পাচ্ছেন ও এখন প্রতিদিন যেটা করে, ওর কাছে কোনো টাকা থাকলে এই ব্যাংকের ভেতরে ভরে রাখে, ও টাকাটা কিন্তু খায় না। আর যেটা খেতে মন চাইবে ওর বাবাকে বলবে, ওর বাবা এনে দেবে। তো আমরা তো ছোটোবেলায় দেখা যেত যে মাটির ব্যাংক ব্যবহার করতাম, ওকে মাটির ব্যাংক দেইনি কারণ পরে ভেঙে যেতে পারে। এখানে প্লাস্টিকের একটা ব্যাংক এনে দিয়েছি। বাবা মা এমন একটা জিনিস যে তারা সন্তানকে যেটা শিক্ষা দেবে সন্তান কিন্তু ওই শিক্ষাটাই পাবে। তাই আমাদের সবার উচিত সন্তানকে সঠিক পথ দেখিয়ে সঠিক পথে চালানোর আদেশ দেওয়া। তো এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলায়, সবাই বসে রয়েছে কি খাবো, ভালো লাগছে না। তো রোজার সময় যে বুটগুলো নিয়ে আসছিল এখনও অনেকটা বুট রয়েছে বাসায়, তাই ভাবলাম যে এখান থেকে কিছুটা বুট ভেজে নেই। তো এই বুটগুলো বালু দিয়ে ভাজলে বেশি ভালো হয়, একেবারে মচমচে হয়। এখন বালু পাবো কোথায়, তাই আমি শুকনা খোলায় ভেজে নিচ্ছি, সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই বুট ভাজাটা খেতে খুবই ভালো লাগে। অবসর সময়ে বসে বসে এটা খেলে তো আর কথাই নেই, একেবারে জমে যায়। আমি যখন বাইরে কোথাও ঘুরতে যাই, আর কিছু খাই বা না খাই, বুট ভাজা বাদাম ভাজা এটা কিন্তু আমি সব সময় খাই। আমার এটা খুব পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।